আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি M A Jewel pro Jewel ভাই। তো আজকে আপনাদের বিশ্বের সেরা অফার দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। পাঁচ হাজার টাকার অরিজিনাল খাদ্য সিল্ক শাড়ি মাত্র ষোলোশো করে। এই ভিডিও যারা মিস করবেন অনেক কিছু মিস করে ফেলবেন, তো ফুল ভিডিওটা দেখবেন, অনেক ডিজাইন আছে। আবার যদি ভবিষ্যতে মানে আমার নিজের ভাগ্য ভালো হয় আবার এগুলো দিতে পারবো, না হলে নাই। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তার আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. আজকের ভিডিও কেউ মিস করবেন না। অরিজিনাল খাদ্য শাড়িগুলা, খাদ্য শাড়িগুলা একদম সিল্ক খাদ্য শাড়িগুলা দিব মাত্র ষোলোশো করে। তো ফ্রেন্ডস, কাপড় এর চেয়ে কোনো সফট আর কাপড় হবে না, খাদ্যের উপরে কোনো সফট কাপড় নাই। বাংলাদেশে যতই কাতান পরেন, এই কাতানের মতো দেখেন, এই যে রুটির মতো, রুটির মতো জমিন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস খাদ্য কাতান মাত্র ষোলোশো টাকা। কোনো হোলসেলেও যদি এই দামে এই শাড়ি পান তাহলে আমাদের জানাবেন। কোনো হোলসেলেও যদি এই শাড়ি এই দামে পান, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস খাদ্য কাতান এই প্রথম আমরা দিচ্ছি পনেরোশো করে ফ্রেন্ডস। খাদ্য সিল্ক কাতান একদম সেরকম পাঁচ হাজার টাকা দামের শাড়ি, পাঁচ হাজার টাকা দামের শাড়ি মাত্র পনেরোশো করে, ফুল অল ওভার শাড়ি এরকম।
ষোলোশো না, ষোলোশো ষোলোশো।
ও সরি, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এই যে ফ্রেন্ডস, এটা হুতাশে করে লিছি। ব্লাউজ পিসটা প্রত্যেকটারই পরার সাইডে এরকম ব্লাউজ পিস হবে। আর আঁচলটা সম্পূর্ণ টার্সেল করা, আঁচলটা সম্পূর্ণ টার্সেল করা। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই শাড়ি আপনারা বাংলাদেশের কোনো জায়গায় যদি চার পাঁচ হাজার টাকার নিচে পান আমারে বললেন। আমার কাছে অল্প কিছু শাড়ি, এর জন্য আপনাদের অফার দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এই একটা, এগুলা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না। যদি এই যে সিঁদুর লাল দেখেন, সিঁদুর লাল দেখেন, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন অনেক, ওরে বাবা শাড়ি কি একদম রুটির মতো জমিন, রুটির মতো। এই দেখেন শাড়ি, প্রত্যেকটার সাথে পরার সাইডে ব্লাউজ পিস, আঁচলের সামনে টার্সেল, একদম পিওরের শাড়ি। পাঁচ হাজার টাকার কাতান শাড়ি, মানে খাদ্যিক সিল্ক কাতান শাড়ি মাত্র ষোলোশো টাকা। বাংলাদেশে এই প্রথম আমি আপনাদের এই অফারটা দিয়ে দিলাম, যাতে আপনারা খুশি হয়ে যান। এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। অমনে খুলো, অমনে খুললে জিনিসটা ভালো দেখা যায়। হ্যাঁ, এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নাই। গোল্ডে খাইদ আছে, অল ওভার কাজ, জিনিসে কোনো খাইদ নাই। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। আঁচল ফুল অল ওভার বডি। ওটা কিন্তু আলগা সুতা, আবার মনে করেন না দাগ আছে, সুতাটা সরাতো। এই তো, এই দেখেন আঁচল full all over body. Friends, surprise হয়ে যাবেন এই শাড়ি হাতে পাওয়ার পরে, সারপ্রাইজ হয়ে যাবেন। সবাই আমাদের প্রশংসা করবেন যে জুয়েল ভাই thank you. এই দেখেন, এই যে মিষ্টি কালার, একটা মিষ্টি কালার কিন্তু এটা আমি কিন্তু কালার বলে দিচ্ছি আপনাদের। আরেকটা কথা বলে রাখি, আমাদের ভিডিও দেখার চেয়ে আমাদের কথাগুলো শুনবেন বেশি করে, কারণ আমরা ভিডিওতে প্রত্যেকটা শাড়ির কালার এবং সবকিছু বইলা দেই। একদম পিওর ফ্রেন্ডস, তুলার মতো নরম, গোলাপের মতো সেন্ট, টাচ ক্রিম হয়।
শাড়ি, মানে তুলার মতো নরম, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
কালারটা বলে দিও।
কালারটা হলো মিষ্টি, ডিপ মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি। পুরো সারপ্রাইজ অফার, পুরো সারপ্রাইজ অফার ফ্রেন্ডস। যে পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের কাতান শাড়ি মাত্র ষোলোশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। পুরো বাংলাদেশ না, পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ করা প্রাইস। ইন্ডিয়ান রুপি এই শাড়ি এই দামে না, পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ করা প্রাইস আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইজে। সারপ্রাইজ হয়ে যাবেন। শাড়ির চেহারা দেখেন, খানদানি জিনিস, পুরাই খানদানি জিনিস, মিনাকারি করা সম্পূর্ণ জরির উপরে, এবং জরিগুলা কি একদম সফট জরি, বাইশ ক্যারেট টেস্টেড কুল যে জরিটা সেইটা এইটা ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি, একদম সেরা অফার। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে পরার সাইডে। এই একটা কালার, দরকার লাগলে দোকানে আসবেন, দোকানে এসে সারপ্রাইজ হয়ে যাবেন শাড়ি দেখলে যে জুয়েল ভাই এই শাড়ি এত কমে কেমনে দিলেন। আমি এমনিই দেই, আপনাদের অফার দেই, আমি এমনিই দেই। এই যে থ্রি পিসের অফার দেবো কয়দিন পর থেকে, খালি দেখতে থাকবেন যে কি দিতাছি। ওই পুরান থ্রি পিস পুরান শাড়ি না, আমি যা দিব এখন সব আপনাদের নতুন জিনিসের উপরে অফার দিব, নতুন জিনিস, এরকম ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ শাড়ির উপরে অফার দিব। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচ হাজার টাকা দামের খাদ্য কাতান শাড়ি মাত্র ষোলোশো টাকা। একদম সারপ্রাইজ হয়ে যাবেন আপনারা সবাই শাড়ি হাতে পাওয়ার পরে। এই যে আরে মিষ্টি কালার গো, কত সুন্দর মিষ্টি কালার গো ফ্রেন্ডস, একদম মনের মাধুরী মিশানো রং, আর কি বলবো। তো যারা এই শাড়িগুলো আমার থেকে এর আগে দাম দিয়ে কিনছেন, তাও তো হোলসেলের চেয়ে কমে কিনছেন। এর আগে আরো দাম দিয়ে দুই হাজার করে কিনছিলেন আমার যখন, এখন তো আমার কাছে কমে পাইছি, আমি আপনাদের কমে দিচ্ছি। এটাই আমার বৈশিষ্ট্য, কারণ শাড়ির দাম ধরে রাখে রেখে লাভ নাই। কমে পাইছি দামি জিনিস, কমে পাইছি একটা পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি কমে পাইছি, আপনাদের কমে দিচ্ছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। শাড়ির আঁচল ফুল অল ওভার বডি কারুকাজ, সারপ্রাইজ হয়ে যাবেন। তো ফ্রেন্ডস এই দেখেন, এই যে ওয়াও সেরকম, এ রে সেইটা অনেকে দুই হাজার টাকা দিয়ে নিচ্ছে আমার থেকেই। আজকে পুরো সারপ্রাইজ অফার দিয়ে দিচ্ছি, সারপ্রাইজ অফার। শাড়ির অনেক শাড়ি আসছে কিন্তু অ্যাভেলেবেল না, এই হলো মেন সমস্যা, কোনোটা অ্যাভেলেবেল না, যেটা শেষ হয়ে যাবে ওইটা ওখান থেকেই সমাপ্ত। বাংলাদেশে এই প্রথম এই শাড়ি আমি এই দামে দিলাম, বাংলাদেশে এই প্রথম আমি এই শাড়ি আপনাদের এই এই দামে দিলাম। নেকলেস কাজের শাড়ি ফ্রেন্ডস, সেরা সেরা শাড়ি। ভিডিওটা কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ভিডিওটা শেয়ার করবেন। অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম সফট। এর এর মানে এর চেয়ে কাপড় কোয়ালিটি খালি জায়গা বিশেষ দাম দিয়ে আসবেন, খালি জায়গা বিশেষ আপনারা দাম দিয়ে আসবেন। শাড়ি এর চেয়ে ভালো হবে না, এগুলো সর্বোচ্চ কোয়ালিটির শাড়ি। পাঁচ হাজার টাকার শাড়ি, ছয় হাজার টাকার শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। অরিজিনাল খাদ্য কাতান।
এই দেখেন শাড়ি, ওয়াও সারপ্রাইজ। আজকে কাস্টমার সারপ্রাইজ না হলে জীবন হইব না। এই দেখেন চমৎকার মিষ্টি কালার সাথে কন্ট্রাস্ট দেখেন, অনেক সুন্দর ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, আপনাদের জন্য ভালোবাসা অফার। তারপর ফ্রেন্ডস এই একটা কালার, এগুলা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না ফ্রেন্ডস, এই ভিডিওতে যা আছে তাই, কারণ অ্যাভেলেবেল দিতে গেলে আবার যে চার পাঁচ হাজার টাকা দিয়ে আপনাদের দিতে হইব, অতএব অত দাম দিয়ে দিবও না, অ্যাভেলেবেল হবেও না। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার, পাঁচ হাজার টাকা দামের শাড়ি মাত্র পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। দূর খালি মাথা মতো হ্যাং হয়ে যেতেছে। এই যে ফ্রেন্ডস একটা শাড়ি দেখেন, শাড়ি দেখেন, পুরো খানদানি জিনিস, মানে বংশগত বড় লোক, খালি অফারে দিয়ে দিছি। হুম ওয়াও চমৎকার ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, সারপ্রাইজ হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে যে জুয়েল ভাই কেমনে এই শাড়ি এত কমে দিলেন। আমি আপনাদের ভালোবাসি এর জন্যই দিচ্ছি। আজকে চার বছর ধরে বুঝতেছেন না ভালোবাসার যে ইয়া একটা, আমরা তো নতুন না, আমরা অনলাইনে এমন না যে আমাদের দুই চার পাঁচ মাস হয়েছে, আমাদের চারটা বছর আপনাদের সাথে পার করছি। আমরা কিরকম জিনিস দেই আপনারা খুব ভালো করে জানেন। একদম বছরের সেরা অফার, বছরের এই বছরের সেরা অফারই এইটা, মাত্র ষোলোশো টাকায় ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, ষোলোশো টাকায় শাড়ি, একদম পিওর কাতান, একদম পিওর খাদ্য কাতান, অনেক সুন্দর, একদম সফট, তুলার মতো নরম, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এমনি ধরো এই সাইড এই সাইডটা টান দিও, নিচেরটা ফালাই দাও, এই সাইডটা টান দিও, বাস ওইটা ধরো, তোমার তুমি ওইটা আলগা ধরো, বাস এই জন্য। অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি। এই একটা colour friends, magenta colour, pink, hot pink colour, অনেক সুন্দর, একদম ইনটেক শাড়িগুলো ফ্রেন্ডস। খালি সকালে বেল ফাটাইছি, নতুন বেল ফাটাইছি আপনাদের জন্য, একদম আনকমন শাড়ি দিচ্ছি আপনাদের। কেমনে খুলে এটা, এই যে ফ্রেন্ডস শাড়ি একদম পিওর, একদম পিওর, গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর জিনিস দিতেছি মাত্র ষোলোশো টাকায়। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এইগুলা আনকমন শাড়ি ফ্রেন্ডস, বছরের একদম সেরা অফার দিচ্ছি আপনাদের, সেরা অফার, সেরা অফার। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, শাড়ি দেখেন ফ্রেন্ডস, খালি শাড়ি দেখায় দিচ্ছি। সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা, সম্পূর্ণ চিকন গোল্ড প্লেট জড়ি দিয়ে করা, ওই মোটা জড়ি না, একদম শাড়ি। যারা দোকানে এসে কিনতে চান দোকানে এসে কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে নিতে পারবেন। একদম সারপ্রাইজ অফার, এই প্রথম আমরা আপনাদের দিচ্ছি পুরো সারপ্রাইজ অফার। শাড়ি হাতে পাওয়ার পরে সারপ্রাইজ হয়ে যাবেন। পাঁচ হাজার টাকা দামের কাতান শাড়ি, পাঁচ হাজার টাকা দামের কাতান শাড়ি আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা ফ্রেন্ডস, একদম সুন্দর।
ষোলোশো টাকা।
ওয়াও, চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari friends. Sari মন ছুঁয়ে যাবে, হৃদয় ছুঁয়ে যাবে, আর অনেক কিছু ছুঁয়ে যাবে, কি ছুঁয়ে যাবে কিছুই না। এই যে ধরেন, এই যে মিষ্টি কালার দেখেন, এটা আগেরটাও মিষ্টি কালার আছিল না, এটাও মিষ্টি কালার, অনেক সুন্দর। মিষ্টিগুলা কি পুরো একবারে চমচমের মতো কালার। এই যে ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা friends, fantastic sari, mind blowing sari. মাত্র মিষ্টি কালার ষোলোশো টাকা দিয়ে দিচ্ছে আপনাদের। <clears throat> এটা জাম কালার, এটা জাম কালার। শাড়ি হাতে পেলে সারপ্রাইজ হয়ে যাবেন, শাড়ি হাতে পেলে সবাই সারপ্রাইজ হয়ে যাবেন। আমরা দিচ্ছি আপনাদের ভালোবাসা অফার। এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি শাড়ি। এই দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, চমৎকার চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, জলের দামে ফলের রস, না কিনলে আপনাকে লস। এই শাড়ি দেখেন, এই শাড়ি দেখেন, শাড়ি এই একটা দেখেন, এক সে এক ডিজাইন, একদম নতুন ইনটেক শাড়িগুলা ফ্রেন্ডস, একদম নতুন ইনটেক শাড়িগুলা, চমৎকার, একদম চমৎকার, সেরা অফার, একদম সেরা অফার। ওয়াও, সারপ্রাইজ হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে। যারা দোকানে এসে দেখে কিনতে চান দোকানে এসে কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের অনলাইন যাবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নাই, একদম নির্দ্বিধায় নিতে পারবেন। খালি বন্যা কবলিত যে এলাকাগুলো আছে ওখানে নিতে গেলে আপনাদের কোরিয়ার থেকে আনতে হবে ফ্রেন্ডস, কারণ এই পানির মধ্যে ডেলিভারি ম্যানরা কখনো এই প্রোডাক্ট নিয়ে বের হবে না, কারণ রাস্তায় বিপদ আপদের কথা বলা যায় না। দেখেন শাড়ি দেখেন, পুরাই সারপ্রাইজ হয়ে যাবেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, পুরাই সারপ্রাইজ হয়ে যাবেন। ডিজাইন দেখেন, এক সে এক ডিজাইন দেখাবো, এক সে এক ডিজাইন দেখাবো, কোনোটার চেয়ে কোনোটা কম না ফ্রেন্ডস। এই দেখেন, কোনোটার চেয়ে কোনোটা কম না, একদম তুলার মতো নরম, একদম তুলার মতো নরম। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে সুন্দর একটা ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে সুন্দর একটা ব্লাউজ আছে। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, আনকমন শাড়ি।
এই যে ফ্রেন্ডস, ওয়াও, একদম খুশি, একদম খুশি হয়ে যাবেন ফ্রেন্ডস। এই দেখেন একটা জিনিস দেখাই, আটত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস ফ্রেন্ডস, আটত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেই শাড়ি আমরা আপনাদের দিচ্ছি এই দামে, আটত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো ছয় সাত হাজার টাকা করে বিক্রি করে সব শোরুমে, ছয় হাজার সাত হাজার টাকা করে বিক্রি করে ফ্রেন্ডস, সেরকম শাড়ি। ধরো এই যে ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আঁচলের পরে, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আঁচলের পরে ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি, হাতে পাওয়ার পরে আপনারা নিজেরাই সারপ্রাইজ হয়ে যাবেন, হাতে পাওয়ার পরে আপনারা নিজেরাই সারপ্রাইজ হয়ে যাবেন। এই যে এই একটা ফিরোজা কালার, এটা পেস্ট কালার গেছে, এটা হলো ফিরোজা কালার ফ্রেন্ডস। সম্পূর্ণ জরি, সম্পূর্ণ জরি দিয়ে করা, এগুলা কোনোটাই সুতা না, সুতা হলে এগুলার দাম কমতো, আর এই জিনিস সুতার হয়ও না, এগুলা দামি জিনিস, এগুলা সুতার কাজের হয়ও না। দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, প্রত্যেকটার আঁচলে সুন্দর টার্সেল করা আছে, প্রত্যেকটার আঁচলে সুন্দর টার্সেল করা আছে। এটা আরেকটা ডিজাইন, পেস্ট কালার, প্রত্যেকটার আঁচলে সুন্দর টার্সেল করা আছে, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক শাড়ি ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক শাড়ি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, কাপড় তুলার মতো নরম, তুলার মতো নরম, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি আমরা জলের দামে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি আমরা জলের দামে দিচ্ছি। কি রেট দেন দেওয়া নেই,
ডিজাইন চেঞ্জ।
দেখেন ফ্রেন্ডস শাড়ি দেখেন, ওয়াও, আনকমন, আনকমন জিনিস ফ্রেন্ডস, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস ফ্রেন্ডস, আর কি চান। সি গ্রিন কালার, অনেক সুন্দর সি গ্রিন কালার, ফ্যান্টাস্টিক। এই যে ফ্রেন্ডস চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম নতুন ডিজাইনের শাড়ি, আনকমন শাড়ি আমরা আপনাদের দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই একটা পিত কালার, পিত সবুজ কালার, পিত সবুজ কালার ফ্রেন্ডস, চমৎকার। জরিটাও সেরকম জরি, একদম টেস্টেড গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড জরি যেটা দেখেন, একদম আনকমন একটা জিনিস, আনকমন একটা জিনিস ফ্রেন্ডস। বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি। এই একটা শাড়ি ফ্রেন্ডস, এই একটা শাড়ি দেখেন, ওয়াও, আনকমন, ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস, একদম দিয়ে দিচ্ছি আপনাদের, খুশি হয়ে যাবেন আজকে। এই যে খুশি হয়ে যাবেন আপনারা, খুশি হয়ে যাবেন যে কি শাড়ি আপনাদের কি দামে দিতাছি। Just wow, just wow. এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম পিওর, একদম পিওর ফ্রেন্ডস। অফারে দিচ্ছি দেখে কম দামি মনে করেন, এগুলো শাড়ি একটা পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা কিনবেন, পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা কিনবেন। এই যে সুন্দর আঙুর কালার, অনেক সুন্দর একটা আঙুর কালার ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, প্রত্যেকটার আঁচলে সুন্দর টার্সেল করা আছে, একদম একদম সফট উপরে। এটাও নাইস, দেখেন কোনোটার চেয়ে কোনোটা কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না, ডিজাইন কাপড় কোয়ালিটি একদম সেরকম। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডিটা, ডিজাইন কাপড় কোয়ালিটি সেরকম হবে। এই যে দেখেন ওয়াও, এই যে ফ্রেন্ডস ওয়াও, এই দেখেন কত সুন্দর শাড়ি, রুটির মতো জমিন। অফারে পাইছি, অফারে দিয়ে দিছি। আঁচল ফুল অল ওভার বডি, পুরো সারপ্রাইজ অফার, পুরাই সারপ্রাইজ অফার। এটা কি কালার?
লাল,
এটা একদম সিঁদুর লাল নাকি মিষ্টি লাল?
মিষ্টি লাল।
এটা মিষ্টি টাইপের লাল, মানে মিষ্টি কালারই আর কি, একটু লালচে টাইপের মিষ্টি। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটা আঙুর কালার, একটা শাড়ি পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি। আমরা আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস, সেরকম ব্লাউজ পিস। এই যে আঁচল ফুল অল ওভার বডি শাড়ি ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে। আজকে একদম পিওর কোয়ালিটিগুলো, পিওর গুলো দিতে দিতেছি আপনাদের, একদম সেরা পিওর শাড়িগুলো দিতেছি। হুম, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই কিউআর কোড দেওয়া আছে, শাড়ি একদম সেরকম শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। একটা শাড়ি যদি এই দামে কিনতে পারেন আমরা শাড়ি গিফট করে দিব, একদম নতুন শাড়ি, ব্র্যান্ড নিউ শাড়ি, সেরা অফার। এই দেখেন আনকমন, বাংলাদেশের সেরা অফার ফ্রেন্ডস আপনাদের দিলাম, বাংলাদেশের সেরা অফার। বাংলাদেশের কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে, এগুলা খালি একলা আমার জন্য তৈরি হয় নাই, এগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি। আমরা দিচ্ছি আপনাদের সেরা অফার মাত্র ষোলোশো করে, পুরা সেরা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম, একদম পিওর সফট খাদ্য সিল্ক কাতান শাড়িগুলা এবং সম্পূর্ণ গোল্ড প্লেট জরি রূপে একদম পিটানো চটানো কাজের। এগুলার উল্টা পাশও সেরকম দেখেন, এই যে পিটানো চটানো ফ্রেন্ডস, আনকমন শাড়ি, পুরো ভালোবাসা অফার। তো অবশ্যই সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।